ডঃ ইউনুসের কাছ থেকে পালিয়ে বাঁচতে চাইছেন নরেন্দ্র মোদী। আগামী সপ্তাহে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা আছে ডঃ ইউনুস ও মোদির। ওই সময় ভারতীয় প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের আগ্রহ দেখিয়ে চিঠি দিয়েছিল বাংলাদেশ, কিন্তু এখন পর্যন্ত সেই চিঠির জবাব তো দূরের কথা, বৈঠক নিয়ে আগ্রহ দেখায়নি মোদী প্রশাসন। এরপর থেকে গুঞ্জন উঠতে শুরু করেছে এই মুহূর্তে ডঃ ইউনুসের মুখোমুখি হতে চাচ্ছেন না মোদী। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক যখন মাটিতে নেমে এসেছে সেই সময় সুযোগ পেয়েও কেন বৈঠক করতে চাইছেন না মোদী? এর পেছনে লুকিয়ে থাকা কারণই বা কি? এসবের বিস্তারিত থাকছে buzz news এর প্রতিবেদনে। হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সাথে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের চরম অবনতি হয়েছে। আকাশে উঠতে থাকা দুই দেশের সম্পর্ক হঠাৎ করেই মাটিতে আছড়ে পড়েছে। প্রতিবেশী দেশ হওয়ায় একে অপরকে এড়িয়ে যাওয়া সম্ভব নয়, এমন বাস্তবতাকে সামনে রেখে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার উদ্যোগ নিতে চেয়েছে বাংলাদেশ। মোদির সাথে সরাসরি বৈঠকে বসতে চেয়েছেন ডঃ ইউনুস, কিন্তু মোদী প্রশাসন তাতে সাড়া দেয়নি। বিশ্লেষকদের ধারণা, এখন যদি ডঃ ইউনুসের সাথে মোদীকে সরাসরি বৈঠকে বসতে হয় তাহলে শেখ হাসিনার প্রসঙ্গও চলে আসবে। বাংলাদেশ চাইছে সাবেক এই প্রধানমন্ত্রীকে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করতে, হাসিনাকে ফেরত দিতে আনুষ্ঠানিকভাবে ভারতকে অনুরোধের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এমন বাস্তবতায় বৈঠকে বসলে অবধারিতভাবেই হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে মোদির অবস্থান জানতে চাইবে ডঃ ইউনুস। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর তথ্য মতে, মোদি কোনোভাবেই এখন হাসিনাকে নিয়ে কথা বলতে চাইছেন না। ওয়াশিংটন ভিত্তিক উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বাংলাদেশ ইস্যুতে বরাবরই সরব থাকা এই থিঙ্ক ট্যাঙ্ক বলেন, ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্ক খুবই স্পর্শকাতর একটি বিষয়ে পরিণত হয়েছে। এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে উচ্চ পর্যায়ে কথা বললে ভারতকে এমন কিছু বিষয়ের উপর নজর দিতে হবে যেটি তারা এখন আলোচনায় রাখতে চাইছে না। বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চায়, কিন্তু হাসিনার সঙ্গে ভারতের কিছু নেতার গভীর সম্পর্ক থাকার বিষয়টি বিবেচনা করে তারা তাকে ফেরত দিতে চায় না। বৈঠক এড়ানো কতটা প্রভাব ফেলবে দুই দেশের সম্পর্কে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক লাইলুফার ইয়াসমিন বলেন, মোদী ইউনুস বৈঠক ভারতের জন্য অস্বস্তিকর হলেও বৈঠকটি যত দ্রুত হবে দিল্লির জন্য ততই ভালো হবে। দিল্লিকে বাস্তবতা মেনে নিয়ে বাংলাদেশ টু পয়েন্ট ও এর সঙ্গে জড়িত হওয়া শুরু করতে হবে, যা কখনোই ভারতের সমীকরণে ছিল না। হাসিনাকে বাঁচাতেই ডঃ ইউনুসের কাছ থেকে পালিয়ে বেড়াতে চাইছেন মোদী। বিশ্লেষকদের এমন ধারণার সাথে আপনারাও কি একমত? মোদী এমন অবস্থানের পর বাংলাদেশের ভূমিকা কি হওয়া উচিত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। বাংলাদেশ ভারত উত্তাপের সর্বশেষ আপডেট পেতে buzz news এর সাথেই থাকুন। ধন্যবাদ।